এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
পরের বাসায় সেলাই মেশিনে কাজ করি, অনেক কষ্ট করে সংসারটা চলে, বুঝছেন।
আজ প্রতিবেদনে আসছেন কি কোনো সহযোগিতার জন্য না জীবনসঙ্গীর জন্য আসছেন?
জীবন সঙ্গী জন্ম চাইছি যাতে মনের মতো একটা মানুষ পাই যে আমার সুখ দুঃখে বিপদ আপদে পাশে থাকে।
হ্যাঁ, কোনো প্রেম ভালোবাসা টাসা আছে?
না, প্রেম ভালোবাসা করি নাই।
করেন নাই?
না।
তো এত সুন্দরী মেয়ের জীবনসঙ্গী হচ্ছে না, এটা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দর। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম হয়েছে জান্নাতি।
জান্নাত আপু, বাহ সুন্দর নাম। আপনার বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে টাঙ্গাইল, দেশের বাড়ি।
টাঙ্গাইল।
এখন থাকে ঢাকা মিরপুর।
পরিবারে কে কে আছে?
আমার আম্মু আছে, আমার একটা ভাই আছে ছোট, আম্মুটা অসুস্থ, বুঝছেন।
বাবা নাই?
বাবা নাই,
বাবা কি হয়েছে?
গেলার বাবা মরে গেছেন।
মারা গেছে। আচ্ছা, তো আপনাদের সংসারে খরচ চালায় কে? সংসারে টাকা পয়সা ইনকাম করে কে?
আমার আম্মুরা তো অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না। আমার ভাইটা আছে ছোট, মাদ্রাসা করাই। আমি সেলাই মেশিনে কাজ করি পরের বাসায়, বুঝছেন।
লেখাপড়া করছিলেন?
না, টাকা জন্য লেখাপড়া করতে পারি নাই, অল্প কিছু করছি।
বয়স কত?
বয়স 17-18 হইব।
17-18 হবে, তাই না?
হ্যাঁ।
তো এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
পরের বাসায় সেলাই মেশিনে কাজ করি, অনেক কষ্ট করে সংসারটা চলে, বুঝছেন।
আজ প্রতিবেদনে আসছেন কি কোনো সহযোগিতার জন্য না জীবনসঙ্গীর জন্য আসছেন?
জীবন সঙ্গী জন্ম চাইছি যাতে মনের মতো একটা মানুষ পাই যে আমার সুখ দুঃখে বিপদ আপদে পাশে থাকে।
হ্যাঁ, কোনো প্রেম ভালোবাসা টাসা আছে?
না, প্রেম ভালোবাসা করি নাই।
করেন নাই?
না।
তো এত সুন্দরী মেয়ের জীবনসঙ্গী হচ্ছে না, এটার জন্য কষ্ট লাগে? কষ্ট হয় যে একটা বিয়ে শাদী হচ্ছে না?
হ্যাঁ। হ্যাঁ।
কি কারণে বিয়ে হচ্ছে না বা বিয়ে দিচ্ছে না কি কারণে, কি মনে হয় আপনার কাছে? যৌতুক চাই সেইটা?
হ্যাঁ, যৌতুক চাইছে, এখন কি করবো, গরিব মানুষ তো।
কিরকম মানুষ আপনি, কিরকম মানুষ পছন্দ করেন বা বিয়ে করতে চান?
চাই এরকম মানুষ যে আমার বিপদে আপদে সবসময় পাশে থাকবে, কষ্টের মধ্যে, এরকম মানুষই চাই।
হ্যাঁ, সেরকম কাউকে বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ।
তো যাই, খুবই ভালো কথা। তা আজ প্রতিবেদনে আসছেন, কেউ যদি যোগাযোগ করতে চায়, আপনার বাড়িতে আসতে চায়, তাহলে নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, আছে।
তা একটু বলে দেন।
মুখস্থ তো নাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের একটি মেয়ে, বাবা নাই, মা আছে, তাও অসুস্থ। সব কিছু জেনে কেউ যদি তাকে বিয়ে করতে চান বা পাশে দাঁড়াতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01903530135। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করবে, সেই দোয়াই করি। আর কিছু বলতে চান? তো ওকে আপু, ভালো থাকেন, সবসময় সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। আসসালামু আলাইকুম।